ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। দূরে যতই থাকুক না বোন, ফিরে আসে লগন। দূরে যতই থাকুক না বোন, ফিরে আসে লগন। এই একটি দিনে বোনের হাতে, এই একটি দিনে বোনের হাতে, যুগে যুগে বন্দি যে ভাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই? নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছুই নাই, দুঃখ আমার কিছুই নাই।
ক বালতি জল দেবো?
দাদা, ওই যে সিমেন্টটা ওখানে আছে, সিমেন্ট বালিটা, ওটা আছে ছ বালতি মোট জল ঢালো, দিয়ে মশলাটা তাড়াতাড়ি রেডি করো।
হ্যাঁ। হ্যাঁ, ছ বালতি।
আজকে ঢালাইয়ের কাজটা শেষ করে যাব।
হ্যাঁ,
ও বৌদি, আরে ভাতৃত্বের কাজটা তো সেরে নিল, নিজের ভাইয়ের বেলা ফোঁটা আর আমানকে বেলা কিছু নেই। ও বৌদি, আমানকে কি ফোঁটা দেওয়া যাবে নি?
ও ভাই, তোমার তো উপরে কাজ করো তো, ফোঁটা কিরকম দিব? নামি আইস, ফোঁটা দিব।
আমানে উপর নিচে একটা সুতা ঝুলি দেয়টি, তুমি পেপারে মালা, ঘুমসি, তুলসী পাতা ওগুলা বান্ধা করে না উপরে পাঠিয়ে দাও।
আর ওর সঙ্গে বৌদি মিষ্টি পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
তোমানে সুতাটা ফেলাও, আমি চিকচিকাই করে ধান, দুলপা, তুলসী, মালা ঘুমসি সঙ্গে মিষ্টি পাঠিয়ে দিতে।
সে মাপ করা সুতাটা সৌটি আছে, সৌটা বৌদির দিকে ফেলে দাও, সেদিকে বৌদির দিকে ফেলাও।
হ্যাঁ, ও এলাও বৌদি।
তাহলে বাঁধিয়া পাঠিয়ে দেইটি উপরে, তোমার সুতাটা খুলে সবকিছু লিয়ে লিবো, মিষ্টি আছে খেয়ে লিবো। পাঠিয়ে দেইটি, এই লাও টানো দিচ্ছি, এবার টানো উপরে।
আমি টানছি।
হ্যাঁ।
দাদা পড়িছে তো ময়লায়, খাবো কিরকম?
ও কি করে খাবো?
ও বৌদি নিচে পড়িছে।
আরে ওরকম করে কি ভাতৃদ্বিতীয়া হয়? আমার কত দামি দামি মিষ্টি গা, আমি আবার কাই পাবো কত? তনকের ভাতৃদ্বিতীয়াকে গড় আমার মিষ্টি গা গেল।